সাম্যের ধারণা আর টেকে না যখন আউটসোর্সিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যখন কর্মী নিয়োগ দেওয়া হয়, কারণ চুক্তিপত্রটাই সেখানে অগণতান্ত্রিক নেওয়া হয় যে আপনি এই চুক্তিতে রাজি আছেন, আপনাকে 2 বছর পরেই চাকরি থেকে বাদ দেওয়া হইতে পারে, আপনাকে যখন তখন ছাঁটাই করা যেতে পারে। তো এরকম হচ্ছে অন্যায্য চুক্তিতে আপনারা সই করে স্বীকৃত হয়ে আপনারা এই দেশে এরকম ভাবে কাজ করে যাচ্ছেন। কিন্তু সেবা দেওয়ার ক্ষেত্রে কিংবা আমরা সাধারণ পুরো দেশের মানুষ যখন সেবা পাই, যখন সেবা নেই, তখন কিন্তু অন্য কর্মচারী, অন্য সরকারি কর্মচারী যা যা করেন সেটা কিন্তু আপনাদের করতে হয়। আপনারা কোনো অংশে কম সেবা দেন এমন না। পঙ্গু হাসপাতালে যখন যাই, যখন মানসিকে যাই, যখন এই মুগদা হাসপাতালে গিয়েছিলাম আমরা, ওখানে এই করোনার সময় আমাদের অনেক বন্ধু হাসপাতালে ভর্তি ছিল, আমরা তো আপনাদের সেবা পাইছি। আজকে 341 জন পঙ্গুতে তার চাকরি নিয়ে টানাটানির মধ্যে আছেন। উনি বললেন ওই ভাই যে 1 তারিখ 1 জুলাই থেকে ওনার চাকরি থাকবে কিনা উনি আশঙ্কার মধ্যে আছেন। এই আশঙ্কার মধ্যে থাকবো আমরা? আমরা জুলাই আগস্টে যে ছাত্র জনতার অভ্যুত্থান করলাম, সারা দেশের মানুষ একটা ফ্যাসিস্ট শাসনকে যখন হটায় একটা নতুন বাংলাদেশ, নতুন সম্ভাবনার দিকে যখন আমরা যাত্রা করব, তখন এই আউটসোর্সিং কেন থাকবে? কেন মুগদার আজকে কর্মচারী, পঙ্গুর কর্মচারী আজকে হতাশা ব্যক্ত করবে? তার বেতন বকেয়া মাসের পর মাস থাকে এবং সেটা নিয়ে কথা বলতে গেলে তার চাকরি থাকে না, যখন তখন তার চাকরি চলে যেতে পারে। আর ঠিকাদাররা বসে আছে, তার আরো কিভাবে লাভ হবে? এই ঠিকাদারি সিস্টেমই তো চলবে না। ফলে আপনারা এগুলো এই এরকম নিপীড়ন এবং মানে একটা ভয়াবহ একটা নির্যাতনের ভেতর দিয়ে অনেকেই বললেন এখানে, এবং আসলেই তো একটা দাসত্বের একটা প্রক্রিয়া, এটা চলতে পারে না। আমাদের সংগঠন গণসংহতি আন্দোলন আপনাদের সাথে সেই 2018 সাল, সম্ভবত 2018 সাল থেকে আমরা আছি। আমরা আপনাদের সকল আন্দোলন সংগ্রামে সবসময় ছিলাম এবং থাকবো। আমরা মনে করি যে যদি নতুন বাংলাদেশ গড়তে হয় তাহলে আউটসোর্সিং পদ্ধতি নিয়ে নতুনভাবে নতুন নীতিমালা করতে হবে।
ঠিক।
পুরনো নীতিমালা দিয়ে বিশ্বব্যাংক, IMF এর যে খরচ কমাও, খরচ কমাও, এবং প্রত্যেক কর্মচারী কর্মকর্তা যারা থাকবেন তাদেরকে কত কম সুবিধা দেওয়া যায়, আপনাদের কিন্তু বোনাস ঠিক মতো নাই। এবং এবারও যে বোনাস দেওয়া 2025-এর যে নীতিমালা চালু হয়েছে, সেই নীতিমালাও কিন্তু ন্যায্য হয়নি, একটা দেওয়া হয় নাই।
দেয় নাই, বোনাস দেয় নাই।
আবার যেটা ঘোষণা করা হয়েছে যে বৈশাখী ভাতা দেওয়া হবে 20% এবং অন্যান্য বোনাস দেওয়া হবে 50%। তাহলে দেখেন, মাতৃত্বকালীন ছুটি একই অফিসে অন্য নারীরা পাবেন বা অন্য কর্মকর্তারা পাবেন, কর্মচারীরা পাবেন, স্টাফরা পাবেন 6 মাস, কিন্তু আউটসোর্সিং এ যারা নিয়োজিত তারা পাবেন 45 দিন। এটা কি বৈষম্য নয়? এটা বৈষম্য, এটা চলতে পারে না। ফলে এই যে বৈষম্য, এগুলো হচ্ছে ঘোষণা দেওয়ার পরেও, মানে নতুন করে ঘোষণাতেও আছে, পূর্বে তো ছিল বৈষম্য, 2025-এর ঘোষণাতেও আছে। আপনারা নতুন 5টা দাবি, এখানে স্পষ্ট কিছু দাবি তুলেছেন, আমরা দেখেছি সে দাবিগুলোর কতটা ন্যায্য। যে লোকটাকে আজকে চাকরি যার মানে দোদুল্যমান চাকরি, আপনারা ঠিকাদারি প্রথার মাধ্যমে আরেকজনকে দেবেন, এইটা প্রথমেই আপনারা বলছেন এটা চলতে পারে না। প্রথমে তো বলছেন যে ঠিকাদার চলবে না। দ্বিতীয় দাবি হচ্ছে, গুরুত্বপূর্ণ দাবি এইটা, যে যাকে আপনারা বলতেছেন যার আজকে 2 বছর পর নিয়োগ শেষ, যার নিয়োগ শেষ হলো, পরের দিন ওই লোকটার মধ্যে আরেকজনকে নেওয়া চলবে না, এটা আপনাদের অন্যতম গুরুত্বপূর্ণ দাবি। ফলে এটার সাথে আমরা একমত। এখানে যে 5টা দাবি তুলেছেন খুবই গুরুত্বপূর্ণ দাবি। ফলে আজকে এই কর্মপরিকল্পনা সভায় আসলে আমি যে দিকটায় আলোকপাত করতে চাই, শেষ করব, সেটা হচ্ছে, ধরেন বাংলাদেশে রাস্তায় অনেক ধরনের সংগঠন আছে, আপনাদের মতন এই পরিষদ আছে, নানান ফেডারেশন আছে। দেখবেন যে কিছু এরকম সড়ক ফেডারেশনও ছিল যারা নিজেদের দাবি দেওয়া না, অন্যের দাবি দেওয়ার জন্য, মানে ফ্যাসিস্ট সরকারকে টিকিয়ে রাখার জন্য 2014 সালে মানে কি করেনি, পুরো রাস্তা অবরোধ করে পুরো দেশ অবরোধ করে রেখেছিল। মানে ব্যাপারটা এরকম যে সংগঠন যদি লোকবল বেশি থাকে এবং লোকবল যদি কোনো একটা নেগেটিভ কাজও করতে চায়, সেটা করতে পারে। মানে নেগেটিভ কাজের উদাহরণ দিলাম আমি, নেগেটিভ কাজ দিয়ে মাসের পর মাস তারা বাংলাদেশ অচল করে রেখেছিল, কিন্তু ন্যায্য দাবির জন্য কিভাবে ন্যায্য দাবি আদায় করে নিতে হয়, তাহলে যদি আপনাদের একটা ন্যায্য সংগঠন হয়ে থাকে তাহলে আপনাদের সংগঠন বড় করে তুলতে হবে।
আপনারা তো সংগঠন বড় করে 6 লক্ষ লোকের সংগঠন বলা হচ্ছে, 6 লক্ষের সংগঠন মাস্তানি করবেন না। মাস্তানি করাটা কোনো সংগঠনের গণতান্ত্রিক কাজ না। করতে হবে নিজের দাবির জন্য, নিজের দাবির জন্য, সে গণতান্ত্রিক দাবি আদায় করার জন্য শহীদ মিনার হোক, প্রেস ক্লাব হোক, কিংবা জেলা শহরের ডিসি অফিসের সামনে হোক, এমন কর্মসূচি দিতে হবে সে কর্মসূচির ধাক্কায় যাতে সে দাবি মেনে নিতে বাধ্য হয় করতে। আমরা মাস্তানি করবো না। আমরা সেই ফেডারেশনগুলোর মতো এই কর্মচারী কল্যাণ পরিষদ, আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ মাস্তানি করবে না, কারো ক্ষতি করবে না, কোনো কর্মকর্তাকে মানে বুকের কলার ধরে নিচে নামাবে না। এইটা এই কর্মচারী কল্যাণ পরিষদের কোনো উদ্দেশ্য নয়, কোনো উদ্দেশ্য নয়। কিন্তু যেটা করবে, চোখে চোখ রেখে বুক উঁচু করে তার দাবির কথা জানাবে যে আমরা আউটসোর্সিং এ নিয়োজিত হয়েছি মাথা নিচু করে থাকার জন্য নয়, আমরা আমাদের দাবির কথা বলবো। এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আমাদের দাবিগুলো ন্যায্য দাবি, আমাদের দাবিগুলো আপনারা বিশেষজ্ঞ কমিটি করুন। বিশেষজ্ঞ কমিটি, এর আগে সংস্কার কমিটি হয়েছে, সেই কমিটি যে রেজাল্ট প্রস্তাবনাগুলো দিছে, সেই প্রস্তাবনা অনুযায়ী আমাদের দাবিগুলো বাস্তবায়ন করার উদ্যোগ নেন, সেইটা করেন। কিন্তু আমাদেরকে ঝুলিয়ে রেখে, আমাদেরকে দুইটা পূরণ করে বাকিগুলো সেই ঠিকাদারদেরকে প্রাধান্য দিয়ে তাদের সাথে মিটিং করবেন, তাদের যে শর্ত কিংবা তাদের স্বার্থকে বাস্তবায়ন করবেন, এই নীতিমালা দিয়ে এই আউটসোর্সিং পুরনো দাসত্ব বজায়ই থাকবে। ফলে আমরা সেটা মানি না। আমাদের গণসংহতি আন্দোলন আপনাদের সাথে আছে। আপনারা বারবার বলতেছিলেন যে নীতিমালা ঘোষণা করা হয়েছে, সেই নীতিমালায় আপনারা হ্যাঁ দুই একটা দাবি হয়তো পেয়েছেন, কিন্তু সন্তুষ্ট হওয়ার মতো পান নাই। ফলে এই আন্দোলন আপনাদের চলবে। আমি যেটা বলতেছিলাম যে কর্ম পরিকল্পনা সভায় সংগঠন কিভাবে শক্তিশালী করতে হয় সেই দিকেই আমাদের মনোযোগ দিতে হবে। সেই দিকেই প্রথমে দেখলাম এখানে একটু হালকা চিৎকার করা হচ্ছিল। হ্যাঁ, দাবি গুরুত্বপূর্ণ, দাবি গুরুত্বপূর্ণ যে সকলকে সুযোগ দেবে, রুমটা ছোট, সকলকে বসার জায়গা দেওয়া হচ্ছিল না, কিন্তু এইটুকু বসাবসি নিয়ে কিংবা এইটুকু ছোট্ট ছোট্ট বিষয় নিয়েই আপনারা নিজেদের মধ্যে বিভেদ, বিভাজন, ভাগাভাগি করবেন না। যেটা করতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে। আর যে দালালদের নাকি একটা সংগঠন আছে শুনতে পাওয়া যায়, সেই দালালদের সংগঠন যদি দালালি করে, যদি এই আউটসোর্সিং কর্মচারীদের স্বার্থকে দেখতে না পায়, একদিন সে দালালদের সংগঠন এমনি ঝরে পড়বে।
এমনি ঝরে পড়বে। আপনাদের সংগঠন নেই এই কল্যাণ পরিষদ যদি আপনাদের সকলের দাবি, সকলের ন্যায্য দাবিকে সামনে নিয়ে যদি আপনাদের সাথে বুকে বুক, কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে শক্ত পায়ে যদি সামনের দিকে এগিয়ে যায়, দালালরা ভাই টিকবে না। যুগে যুগে দালালরা টেকে নাই, কোনো দালাল টেকে নাই। আমরা আমাদের সংগঠনের আদর্শ মনে করি মৌলানা ভাসানীকে। মৌলানা ভাসানী তার সমস্ত জীবন সংগ্রাম করে গেছেন। সংগ্রামের পথে সে কোনো দুই নম্বরই কোনোদিন ক্ষমতা গ্রহণ করেন নাই। আমাদের নেতা জুনায়েদ সাকিও মৌলানা ভাসানীর পথকে আঁকড়ে ধরে আমরা পুরো সংগঠন, আমরা এই যে আউটসোর্সিং, এই যে পল্লী বিদ্যুৎ সমিতি, এই যে আজকে হাই স্কুলের শিক্ষক, আজকে সরকারি প্রতিষ্ঠানে বেসরকারি কর্মচারীদের ইউনিয়ন আছে, তাদের পক্ষে কিন্তু আমরা কথা বলতেছি। আজকে কৃষকরা পদে পদে বঞ্চিত, তারা ফসলের দাম পায় না। আমাদের সংগঠন বাংলাদেশ কৃষক মজুর সংহতি, এই যে বাজেটের আগে এবং বাজেটের পরে আমরা দেখাই দিলাম যে বাজেটে কিছুই দেয়নি। মানে আমরা এই ধরনের কাজের মধ্য দিয়ে চেষ্টা করতেছি। তো ফলে আমরা মনে করি আপনারা এরকম কর্মপরিকল্পনা সভা আরো গুছিয়ে করেন। কর্মপরিকল্পনার সভায় আপনারা গুছিয়ে জেলা কমিটিগুলোকে শক্তিশালী করেন, জেলা কমিটিগুলোতে ডিসি অফিসকে আপনারা ধাক্কা দেন, এক নম্বর। আর দুই নম্বর, ধাক্কা দেওয়ার জন্য আবার সম্মতি তৈরি করতে হয় সমাজে, কনসেন্ট গ্রো করতে হয়। কনসেন্ট গ্রোটা কি? এই দেখেন কিছুদিন আগে একটা কোটা বিরোধী আন্দোলন কোন আন্দোলনে গিয়ে পৌঁছলো, গণঅভ্যুত্থান হয়ে গেল। ওরাও নিজেদের বাইরে সাধারণ জনগণের মতামত সম্মতি আদায় করতেছিল। মানে এই যে যারা ভোক্তা, যারা স্বাস্থ্য সেবা নিচ্ছে, এই যারা ভোক্তা বিদ্যুৎ সেবা নিচ্ছে, তারা যদি জানে যে আপনাদের চাকরিটা কত টলটলায়মান, কতটা ভঙ্গুর চাকরি, মানে এইটা যেন তারা জানে, প্রত্যেকেই যেন যা জানে, এবং তাদের আপনাদের দাবির পক্ষে তারা যদি কোনো ধরনের মানে সমর্থন দেয়, সেই সমর্থনটা আদায় করিয়ে নেওয়ার জন্য আপনারা মতামত তৈরি করেন, মতামত গঠন করেন যে ভাই যে আমরা এই নিপীড়নের মধ্যে আছি, আমরা এই বৈষম্যের মধ্যে আছি, আপনারা কি মনে করেন? এই যে আমাদের ঠিকাদাররা নিয়োগ দেয়, ঠিকাদাররা নিয়োগ দিলে আমাদের বেতন আমরা একটা অংশ চেক বন্ধক রেখে কেটে নেয়। এই যে ঠিকাদাররা আমাদের এই ব্যবহার করে, আপনারা কি জানেন? বা জানলেও আমরা যে আন্দোলন করতেছি, আমাদের আন্দোলন আপনারা সমর্থন দেন। এইটা যদি আপনারা 64 জেলায় করেন, বললাম এই সংগঠনের যে 6 লক্ষ কর্মী আছে না, এই 6 লক্ষ কর্মীর দাবি সারা দেশের মানুষের মধ্যে পৌঁছে যাবে। আর সেই দাবি জয়ী হয় যখন সেই দাবিটা দেশের সকল মানুষের কাছে যায়। পল্লী বিদ্যুৎ সমিতি 40,000 জন লোক আন্দোলন করলো শহীদ মিনারে 15-16 দিন। আমরা প্রত্যেকদিন ছিলাম, আমরা প্রত্যেকদিন ওখানে ছিলাম। সাকিব ভাই 2-3 দিন বক্তৃতা দিয়েছে, আমি রেগুলার ওখানে যাইতাম, রেগুলার 4-5 দিন বক্তৃতা দিচ্ছি। তো বক্তৃতা দেওয়া তো মূল কাজ না, মূল কাজটা কি? আমরা ওখানে বৃষ্টিতে ভিজে ওখানে সারাদিন ওখানে থাকতাম, বৃষ্টি আসলেও থাকতাম, রোদের মধ্যে থাকতাম। থাকার মধ্যে কি পাইলাম আমরা? আমরা পাইলাম ওই 40,000 জন লোক, মানে যেটা উদাহরণ দিচ্ছি এখানে, ওই 40,000 জন লোক আন্দোলনে ভুলও করছিল, একবার কারেন্ট অফ করে দিচ্ছে। কারেন্ট অফ করে দেওয়ার পর ওদের মামলা হয়েছে, রাষ্ট্রবিরোধী মামলা। কিন্তু রাষ্ট্রবিরোধী মামলাও আর হওয়ার কথা ছিল না। কারেন্ট অফ করে দিছে, আসলে মামলা দিছে আগের দিন রাত্রে, গভীর রাত্রে 2টা 3টার সময় ধরে নিয়ে যায়, আর মামলা দিছে ওদেরকে পরের দিন, ধরেন ধরছে 16 তারিখ রাত্রে, মামলা দিছে 17 তারিখ। কিন্তু 17 তারিখ ওই লোকগুলো তার কর্মস্থলে ছিলই না, তাহলে রাষ্ট্রবিরোধী মামলা কিভাবে হয়? তবু তারা মেনে নিছে, আচ্ছা ঠিক আছে, ওটা ফেস করছে আইনিভাবে, আইনিভাবে ফেস করে তারা কিন্তু সারা দেশের মানুষকে আরো বুঝাইছেও যে 400 টাকার মিটার জনগণের কাছ থেকে নেওয়া হচ্ছে 2000 টাকা, 1600 টাকা, 1300 টাকা। তারপরে মানে এত নিম্নমানের প্রোডাক্ট দিয়ে সারা দেশ ভর্তি করছে পল্লী বিদ্যুৎ সমিতির যে নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান আরইবি, তাহলে সেইটা তারা জনসমক্ষে নিয়ে আসছে আন্দোলনের মধ্য দিয়ে। ফলে আপনাদের সাথে ঠিকাদাররা যা করে, আপনাদের সাথে এই যে মানে মধ্যস্বত্বভোগী এই ঠিকাদাররা, তথাকথিত দালালেরা আপনাদের জীবনকে যে কি বাজে অবস্থায় নিয়ে গেছে, এটা যদি আপনারা আরো জনগণের সাথে, সারা দেশের মানুষের সামনে আরো ভালোভাবে, আরো সহজভাবে, আরো ব্যাখ্যামূলকভাবে তুলে ধরতে পারেন, আমার মনে হয় এই আজকে যে দশা, এই দশা পরিবর্তন হবে, আপনাদের অবস্থান উন্নতি হবে এবং এই দাসত্বের অবস্থা আর থাকবে না। আমরা চাই এই দাসত্বের অবস্থা না থাকুক। আমরা দাসত্বের অবস্থা পরিবর্তন হওয়া পর্যন্ত বা এই অগণতান্ত্রিক ন্যায্য অবস্থা পরিবর্তন যতদিন হয় নাই, গণসংহতি আন্দোলন সহ আমি ব্যক্তিগতভাবে আপনাদের আন্দোলনে সবসময় থাকার চেষ্টা করব। তারা আভ্যন্তরীণভাবে কিছু কাজ করে রেখেছেন। তাদের সাধারণভাবে গৃহীত সিদ্ধান্তটা আমাকে পাঠ করতে বলা হয়েছে। সেটা হচ্ছে আজকের কমিটির কয়েকজনের নাম। তো আমি ঘোষণা করছি, মোহাম্মদ হারিস মাহমুদ, নিচ থেকেই করি, হারিস মাহমুদকে দপ্তর সম্পাদক হিসেবে ঘোষণা করা হয়েছে। হারিস মাহমুদ দপ্তর সম্পাদক। এরপরে ঘোষণা করছি মোহাম্মদ